এক নম্বর প্রশ্ন এখানে, বিশ্ব ইজতেমায় সাদ ও জুবাইর গ্রুপের মারামারি, প্রশ্ন হলো, ঠিক ছিল, প্রশ্ন হলো টঙ্গীর এই মাঠে চারজন মৃত ব্যক্তিকে কি শহীদ বলা যাবে?
ভাই প্রশ্ন করছেন, তাবলীগ জামাতের দুই গ্রুপ নিয়ে মারামারি চলছে, এখন চারজন মানুষ মারাও গিয়েছে, এখন যে চারজন মারা গেছে তাদেরকে কি শহীদ বলা যাবে? খুব কঠিন প্রশ্ন। আপনাকে একটা কথা বলি, বাংলাদেশ যেই সময়তে স্বপ্ন দেখছে নতুনভাবে গড়ার, 16 বছরের স্রোত চূর্ণ বিচূর্ণ করে দিয়ে বাংলাদেশ কেবল 125-26 দিন হচ্ছে যে নতুন করে বাংলাদেশ সাজিয়ে গুছিয়ে এটাকে সাজানো গোছানো কাজ চলছে। এই সময়তেই বাংলাদেশের উপরে কত বহিঃশত্রুরা আক্রমণ করার চেষ্টা করছে, করছে না ভাইজান? কত পরিকল্পনা বাংলাদেশকে নিয়ে। এই সময় মুসলমান মুসলমান দুজনই মুসলমান মারামারি করে রক্তাক্ত অবস্থায় পাঁচজনকে মেরে ফেলেছে। চিন্তা করতে পারছেন? মানে মানুষকে মূর্খ হলে এত বড় মূর্খ হয় যে এই সময়, যে সময় বাংলাদেশকে গঠন করার সময়, মানুষ ঐক্যবদ্ধ হওয়ার সময়, সমস্ত মাযহাবি দল বাদ দিয়ে এখন ঐক্য হওয়ার পথ, ওই সময়তে তাবলীগ জামাতেরই দুই গ্রুপ একে অপরকে মেরে টঙ্গীতে পাঁচজনকে মেরে ফেলেছে, 100 জন প্রায় আহত হয়েছে একসঙ্গে ঘটনা। তার পরের দিন এটা হচ্ছে চিল্লা গ্রুপের সমস্যা, ওই যে চিল্লা দেয় চিল্লা, পরের দিনই বাংলাদেশে আর একটা নিউজ হিল্লা চললো না ভাইজান?
একসঙ্গে।
মানে আগের দিন ছিল চিল্লা পার্টি, আর পরের দিন হলো হিল্লা পার্টি। গোটা পশ্চিমা বিশ্ব থেকে শুরু করে সমস্ত মিডিয়া, ইসলাম বিদ্বেষী মিডিয়াগুলো হাসছে, দেখো মসজিদের মধ্যে আকাম করেছে, দেখো মুসলমান মুসলমানকে মেরে রক্তাক্ত করে দিয়েছে। এটা লজ্জাজনক বিষয়। আমার দাবি করছে নাকি শহীদ হবে কিনা। সহিহ বুখারী কিতাবুল ঈমান হাদিস নম্বর 31, আহনাফ ইবনে কায়েস রাহিমাহুল্লাহ বিখ্যাত একজন তাবিঈ, উনি বলছেন যে জাঙ্গে সিফফিন, জাঙ্গে সিফফিন বোঝেন? সিফফিনের যুদ্ধ কার সঙ্গে কার হয়েছিল? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পক্ষ, আর এক পক্ষ আলী বিন আবি তালেব, দুটো মুসলিম দল। বলছে আমি যখন ওই যুদ্ধের জন্য যাচ্ছিলাম তখন আমাকে বলা হলো কোথায় যাচ্ছ? বলছে আলী বিন আবি তালেবের দলে হয়ে আমি মুয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছি। তখন বলা হলো তুমি যদি তাদের বিরুদ্ধে যদি অস্ত্র ধারণ করো কোনো মুসলমান ভাইয়ের দিকে, তাহলে উভয়ের পরিণামই জাহান্নাম হবে। একজন মুসলমান যদি একজন মুসলমানকে হত্যা করে, পরিণাম কি?
শহীদ, জাহান্নাম। কারণ মুসলমান যদি ইচ্ছা করে তার একজন মুসলমানকে যদি হত্যা করে, তার থাকার জায়গায় জাহান্নাম। সহিহ বুখারীতে একাধিক হাদিস যে দুনিয়ার মধ্যে সব চাইতে বড় বড় সিন গোনা হচ্ছে তিনটা: আশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করা, কাতলুন নাফস, কোন মানুষকে হত্যা করা, মুমিন ব্যক্তিকে যদি হত্যা করেন এটা শিরকের পরপরেই এই পাপটা হচ্ছে সবচেয়ে বড় পাপ, চিরস্থায়ী জাহান্নাম, ক্ষণস্থায়ী না। জামে তিরমিজির হাদিস 2117 নম্বর, আল্লাহ নবী বলছেন গোটা দুনিয়ার সমস্ত আসমানবাসী সমস্ত ফেরেশতা মানুষ মিলে যদি একজন মুসলমান মুমিনকে যদি হত্যা করে, আল্লাহ এই সমস্ত আসমানবাসী ফেরেশতা আর মুমিনদেরকে আল্লাহ ধ্বংস করে দিতে চান। একটা মুমিনের মূল্য কত দেখেছেন? আচ্ছা, কাবার দাম বেশি না একটা মুমিনের দাম বেশি? কাবার দাম বেশি না মুমিনের রক্তের দাম বেশি? মুসলমান এটাই জানেন না। আরে কাবার চাইতে মুসলমানের রক্তের দাম বেশি। সে মুসলিমের হাদিস যে কাবার চাইতেও একজন মুসলমান, প্রকৃত খাঁটি মুসলমান মুমিনের রক্তের দাম আল্লাহর কাছে অনেক বেশি। কিন্তু দেখেন দুই গ্রুপ মারামারি করছে, এরা নাকি তাবলীগ করে, নিজেই জাহেল। ওই ইসলাম একজন কাকে কাকে কিভাবে শিখাবে? অনেকে বলে যে ভাই আপনার তাবলীগ জামাতের বিরুদ্ধে কেন বলেন, কেন তাবলীগ জামাতের বিরুদ্ধে বলেন, ও তো ভালো কাজই করছে। আর আপনাদের রংপুরের আছে একজন, কি বলেন তো রংপুরেরটা, রংবাজ হুজুর, হ্যাঁ, ও বলছে যে তাবলীগ জামাত হচ্ছে সবচেয়ে ইনোসেন্ট, নিরীহ প্রাণীর, সব নিরীহ প্রাণী, মানুষকে মেরে ফেলে। নিরীহ বলেছিল ভাই যে তাবলীগ হচ্ছে সবচেয়ে নিরীহ মানুষ, অথচ এরাই সাদপন্থী যুবপন্থী এক আরেকজনের উপরে আক্রমণ করে মাঝে মধ্যে এই হত্যাযজ্ঞ চলছে, মুসলমান মুসলমান রক্ত নিয়ে খেলছে। আশ্চর্য, শহীদ না, দুজনে জাহান্নামে যাবে। আল্লাহ নবী বলছেন কিয়ামতের একটা আলামত যে দুজন দুজনকে হত্যা করে জাহান্নামে যাবে। কেন? কারণ যে মারা গেছে সেও হয়তো তার মুমিন ভাইকে হত্যার জন্য প্রস্তুতি নিয়েছিল, সে পারেনি বিধায় সে মারা গেছে, কিন্তু সেও চেষ্টা করেছে যে না এই সাদপন্থীকে পেলে মেরে দেবো, আর জুবারপন্থী সে ভেবেছে সাদপন্থীকে পেলে মেরে দেবো। মানে দুজন মারার নিয়াত, দুজন মুসলমান, যে কেউ যে হত্যা হয়ে যাবে মরে যাবে সেও জাহান্নাম, যে বেঁচে আছে এও জাহান্নাম। তওবা করো দ্রুত, দ্রুত তওবা করতে হবে। আর যারা বলছেন যে আহলে হাদিসরা কেন তাবলীগের বিরুদ্ধে বলে, তাবলীগ যে গোমরা দল, ভ্রষ্ট দল, এর চেয়ে বড় কোনো প্রমাণ লাগে আর কথা বলেন? আমরা বললে আপনি দুঃখ পান, কষ্ট পান, আমার তো বলার দরকার নেই। দেখেন সাদপন্থী তাবলীগরা জুবারপন্থী তাবলীগকে বলছে এরা কাফের, এরা মুরতাদ, এরা ভ্রষ্ট, বলছে কি বলছে না? সাদপন্থীরা জুবারপন্থীকে বলছে না? আবার জুবারপন্থীরা বলছে সাদপন্থীরা গোমরা, পথভ্রষ্ট, জাহান্নামী, বলছে না?
তা আমি বলছি ভাই তোমাদের দুজনে ফতোয়াই ঠিক আছে, তো দুজনই পথভ্রষ্ট। যা, আমি নতুন ফতোয়া দিয়েছি। আর সাদপন্থীরা জুবাইরপন্থীকে গোমরা বলছে, জুবাইরপন্থীরা সাদপন্থীকে গোমরা বলছে, ফতোয়া তো তোমাদেরই। আমি বললাম যে তোদের দুজনের ফতোয়াই ঠিক আছে, তোরা দুজনই পথভ্রষ্ট, দুজনই গোমরা। এটা আমাকে দোষ আছে? আমি কি কাউকে গালি দিয়েছি?
আচ্ছা, এখানে বলছে ইউটিউবের ইনকাম হারাম। প্রশ্ন হলো, হালাল প্রোডাক্ট এই প্ল্যাটফর্মে বুস্ট করে পণ্য বিক্রি করলে কি হালাল হবে? অ্যাডগুলি
ইউটিউবের ইনকাম হালাল না হারাম? তারপরে কি বললেন দ্বিতীয় প্রশ্নটা?
প্রশ্ন হলো, হালাল প্রোডাক্ট এই প্ল্যাটফর্মে বুস্ট করে পণ্য বিক্রয় করলে কি হালাল হবে? অ্যাডগুলি ওই গান বাজনার ভিতরে আছে।
প্রথম কথা হচ্ছে ইউটিউবের ইনকাম আজ 2024 পর্যন্ত, ডিসেম্বর মাসের 22 তারিখ পর্যন্ত তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো আছে তাতে এখনো এটাকে বৈধ বলা যায় না। এখন মনিটাইজেশন অফ করে বুস্ট করে যদি কোনো হালাল পণ্যের অ্যাড দেওয়া হয় তাহলে সেটা হালাল হবে কি হবে না, মানে স্পন্সর করা। দেখা যাচ্ছে বক্তব্য চলছে আমার এই সময়তে, এখন আপনি নিজ দিয়ে অ্যাড দিবেন প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের বইয়ের কিছু অ্যাড বা হালাল পণ্য, যে একটা খাটের দোকান আছে সেটা আপনি টুক করে 10-30 সেকেন্ডের ভিডিও করলেন, করা যায় না এরকম ভাই? এরকম যদি হালাল পণ্য অ্যাড যদি করা হয়, আর অ্যাডের মধ্যে কোনো যদি হারাম কিছু না চলে আসে, যেমন মেয়েদের কোনো ভয়েস বা মেয়েদের শরীর দেখিয়ে অ্যাড যদি না হয়, যে কোনো হালাল পণ্যের এই বুস্ট যদি করেন, এটা বিজনেসের একটা প্রক্রিয়া যে না আমি এই যে বুস্ট করলাম, ইনভেস্ট করলাম আমার প্রচারের জন্য, কিসের জন্য? প্রচারের জন্য, হারাম না। বুস্ট করে আপনি প্রচার করতে পারবেন যদি অ্যাড হালাল হয়। শুক্রান।
শেষ নবীর উম্মত হয়েও জান্নাতে যাবে না কোন কোন ব্যক্তি?
কি বললেন? শেষ নবী?
শেষ নবীর উম্মত হয়েও জান্নাতে যাবে না কোন কোন ব্যক্তি?
ও, শেষ নবীর উম্মত হয়ে জান্নাতে যাবে না কোন ব্যক্তি? অনেকগুলো ক্যাটাগরি আছে, তার মধ্যে হচ্ছে নবীর উম্মাত কিন্তু মুনাফিকি করেছে। কি করেছে? আকীদাতের মুনাফিক, মুখে বলেছে মুসলমান কিন্তু মুনাফিকি করেছে, এরা জান্নাতে যাবে না, চিরস্থায়ী জাহান্নাম। কোথায় কথা বলেন? চিরস্থায়ী জাহান্নাম। দুই, যারা শিরকে আকবার করেছে, বড় শিরিক করেছে, তারা চিরস্থায়ী জাহান্নাম। তিন, যারা বিদাতে কুবরা, বড় বিদাত, আকীদাতান বিদাত করেছে, তারা কখনো জাহান্নামে জান্নাতে যাবে না। আর যারা গোনায় কাবিরা করেছে, মদ খেয়েছে, গাঁজা খেয়েছে, এগুলো করেছে, এরা জাহান্নামে যাবে, কিন্তু চিরস্থায়ী তারা জাহান্নামী নয়। কথা বুঝতে পারলেন? দেখা একজন ব্যক্তি নামাজ, রোজা, হজ, যাকাত সব করে, কিন্তু হারাম কাজও করে, বিড়ি খায়, সিগারেট খায়, জর্দা খায়, গীবত করেছে, পাপ করেছে, তাহলে এই ব্যক্তিগুলো জাহান্নামে যাবে, এই কথা ঠিক, কিন্তু চিরস্থায়ী জাহান্নাম না। কি বললাম? চিরস্থায়ী জাহান্নাম না। একদিন জাহান্নাম থেকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, নবীর শাফাআতে পেয়ে একদিন না একদিন তারা জান্নাতে প্রবেশ করবে। তবে জান্নাতে যখন ঘোরাফেরা করবে, শেষে মানুষ জান্নাতি মানুষগুলো তাকে দেখে চিনতে পারবে যে হচ্ছে জাহান্নামী, ওকে জাহান্নামী বলে ডাকবে। যেমন একজন মানুষ এলাকাতে চুরি করেছিল, ডাকাতি করেছিল, 5 বছর জেলে ছিল, জেল খেটে বাড়িতে এসেছে, এখন আপনারা কি বলেন ওকে? আসামি বলেন না? আসামি। তো এই কোয়ালিটির মানুষরা জান্নাতে ঘুরে বেড়াবে, মানুষ তাকে জাহান্নামী বলে ডাকবে। শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিক। আচ্ছা, আমার লেখা কিছু বই আছে, যারা বই নিতে চান স্টেজের ডান দিকে আছে, নিতে পারবেন। শুক্রিয়া। হ্যাঁ, আপনার হিন্দু বন্ধু এসেছে? হিন্দুদের স্রষ্টার নাম কি? দেখেন, হিন্দুইজমের নির্দিষ্ট কোনো স্রষ্টা নাই। এবং স্রষ্টা যদি আধুনিক অর্থ নেন, ক্রিয়েটর, স্রষ্টা, সৃষ্টি করেছেন ক্রিয়েটর, তাহলে তারা ব্রহ্মা। কাকে বলে? ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, আর বিষ্ণু উনি হচ্ছে পালনকর্তা, মহেশ্বর উনি হচ্ছেন সংহারকর্তা বা ধ্বংস করবে। মানে একক ব্যক্তির কোনো পাওয়ার নেই। কথা বুঝতে পারলেন? ব্রহ্মা উনি শুধু সৃষ্টি করতে পারেন, ধ্বংস করতে পারেন না। হিন্দু মেথোলজি অনুযায়ী, তাদের থিওলজি অনুযায়ী। বিষ্ণু শুধু প্রতিপালন করতে পারবে, নতুন কোন সৃষ্টি করতে পারবে না। তাই তাদের নির্দিষ্ট কোনো স্রষ্টা নেই। তারা মূলত হিন্দুরাও ট্রিনিটি কনসেপ্টে বিশ্বাস করে। যেমন খ্রিস্টানরা পিতা, পুত্র, পবিত্র আত্মাতে বিশ্বাস করে, ঠিক একইভাবে হিন্দু দাদাদের মধ্যেও এই ট্রিনিটি কনসেপ্ট, ত্রিত্ববাদ, ত্রিমূর্তি, এই কনসেপ্ট পাওয়া যায়। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজন মিলে তারা এক মনে করে। কিন্তু প্রকৃতপক্ষে সনাতন শাস্ত্র যদি দেখা যায়, তাহলে স্রষ্টা প্রসঙ্গে যে জ্ঞান আমরা পাই, তাতে এই ত্রিত্ববাদ বা ট্রিনিটি এটা সঠিক বিশ্বাস নয়। ঋগ্বেদ মন্ডল নম্বর 1, সূক্ত নম্বর 164, মন্ত্র নম্বর 46, স্বয়ং স্রষ্টা বলছেন, ইকাম সাদ বিপ্রা বহুদা বদন্তি, বলে স্রষ্টা একজন, ঈশ্বর তিনি একজন। ঈশ্বরকে জ্ঞানীরা অনেক নামে ডেকে থাকেন। অনেকগুলো নাম বলতে বলতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এগুলো ঈশ্বরের নাম, কিন্তু আমাদের হিন্দু দাদারা ভুল করে এগুলোকে এক একজন পার্সন বিং করে নিয়েছে। কথা বুঝতে পারলেন? যেন আল্লাহ একজন, আল্লাহর নাম কতগুলো?
99-এর বেশি। আর রহমান, আল কারিম, তো এক একটা নামকে হিন্দু ভাইরা মনে করলেন কি এক একটা নাম মানে এক একটা আলাদা বিং, আলাদা স্রষ্টা, আলাদা ব্যক্তিত্ব, আলাদা পার্সোনালিটি, মানে এভাবে তারা ভাগ করে নিয়েছে। এবং ভাগ করতে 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 33 কোটি পর্যন্ত ঠেকিয়ে দিয়েছে। এখন 33 কোটি মানে কি? 33 কোটি মানে কি 33 প্রকার না 33 সংখ্যায় কোটি? আচ্ছা, 33 কোটি মানে প্রকার, একথা সঠিক নয়। 33 কোটি বলতে 33 কোটি বোঝানো হয়। একাধিক প্রমাণ আছে, একাধিক অনেক প্রমাণ আছে। এখন মূল কথা, তাহলে কোন স্রষ্টার উপাসনা করব? এত 33 কোটি দেবদেবতা, আমরা বলি একটাই কথা ভাই, একজন ঈশ্বরের উপাসনা করেন, একজনের বন্দনা করেন, এটাই সত্য পথ, এটাই মুক্তির পথ। শ্রীকৃষ্ণজি ভাগবত গীতা অধ্যায় নম্বর 9 শ্লোক সংখ্যা 23 এবং 24-এর দুটো মন্ত্র তিনি বলছেন, অর্জুনকে লক্ষ্য করে, সনাতনী দিদি ভাই তাদেরকে লক্ষ্য করে তিনি বলছেন, ইয়াওপি অন্য দেবতা ভক্তি জানান্তে শ্রদ্ধানিতা তে অপি মম কন্তে জানান্তে অবাদি পূর্বকাম। হে অর্জুন, যারা সত্য ঈশ্বরকে ছেড়ে দিয়ে অন্য দেবতা অন্যান্য দেবদেবতার পুজো অর্চনা করে, সে ব্যক্তি কখনোই স্বর্গ লাভ করতে পারবে না। কারণ সে যে কর্মটা করছে, উপাসনা করছে, অবাধি পূর্বকম, মানে শাস্ত্র বিধি উল্লঙ্ঘন করে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছে যে অনেক দেবতা, লক্ষ্মী, কালী, দুর্গা, সরস্বতী, এদের পুজো করে সে কখনোই স্বর্গে যেতে পারবে না। শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর 9 শ্লোক সংখ্যা 23-এর 24-এর কমেন্টারি ব্যাখ্যা তাৎপর্যে প্রভুপাদজি তিনি ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন, স্বয়ং শিবকে কেউ যদি স্রষ্টার চেয়ে বড় মনে করে সেও নরকে যাবে, কখনো বৈকুণ্ঠ ধামে যেতে পারবে না। বৈকুণ্ঠ ধাম মানে স্বর্গের সবচেয়ে উঁচু জায়গা, মানে স্বর্গের বাইরে আর উঁচু লেভেল তাদের নিকটে, মানে মোক্ষ লাভ করতে পারবে না। এই মন্ত্র আলোকে দেবতা পুজো করা নিষিদ্ধ। লক্ষ্মী, কালী, দুর্গা, সরস্বতী, ভগবতী, মনসা, জগদ্ধাত্রী, শিব, গণেশ, কার্তিক যত আছে একজনের পুজো করতে পারবেন না। কার পুজো করতে হবে? শ্রীমদ্ ভগবত গীতা অধ্যায় 7 শ্লোক সংখ্যা 17-র প্রথম অংশ, একই ভক্তির বিশেষ সাথে শুধুমাত্র একজন ঈশ্বর উপাসনা করো, একজনের বন্দনা করো, যদি করো তবেই তুমি বুদ্ধিমান। মানে যে এক ঈশ্বর উপাসনা করে সে বুদ্ধিমান। শ্রীমদ্ ভগবত গীতা অধ্যায় 18 শ্লোক সংখ্যা 66, সর্বধর্মাম পরিত্যাজা মামেকাম শরণং ব্রাজা।
সমস্ত ধর্মকে ত্যাগ করে দাও, মামেকাম, এক ঈশ্বরকেই শরণাং ব্রজা, তার কাছেই নিজেকে সমর্পণ করে দাও, তারই কেবলমাত্র ভজনা করো, তবে তুমি মোক্ষ লাভ করতে পারবে। এখন এই ঈশ্বরের পরিচয় কি, কিভাবে বুঝবো কোনটা ঈশ্বর? এ কথা গীতাতে লেখা আছে, শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় 10 শ্লোক সংখ্যা 3। ইয়ামাম আজামানাদিম চবিত্ত লোক মহেশ্বরাম আসামুরা সুমিতেষু সর্বপাপে হি প্রমুচ্ছাতে। অর্জুন, তুমি ওই ঈশ্বরের উপাসনা করো যে ঈশ্বর ইয়ামাম আজাম অনাদি। আজাম মানে যে কখনো জন্মগ্রহণ করেনি, অনাদি যে কখনো মৃত্যুবরণ করে না, সর্বপাপে হি প্রমুচ্যতে, এই ঈশ্বর তোমাদের সমস্ত পাপ থেকে পরিত্রাণ দান করতে পারবে। মানে কোন ঈশ্বর মানুষের পাপ থেকে পরিত্রাণ দান করে স্বর্গ দিতে পারে? যে ঈশ্বর কখনো জন্মগ্রহণ করেনি, যে মৃত্যুবরণ করেনি। এখন বলেন তো শ্রীকৃষ্ণাজি তিনি জন্মগ্রহণ করেছে কি করেনি? করেছে। দেবকীর ঘরে জন্মগ্রহণ করেছে, বাসুদেব পিতা তার। ভাগবত মহাভারতে স্পষ্ট লেখা আছে, বিষ্ণু পুরাণে আছে, হরিবংশ পুরাণে আছে। দেখা যায় তার পিতার নাম, তার জন্ম কংস তার মামা, জেলখানাতে জন্ম, তাকে হত্যা করা হয়েছে, তীর নিক্ষেপ করে হত্যা করেছে, ঈশ্বরকে মেরে ফেলেছে। বিষ্ণু পুরাণে আছে শ্রীকৃষ্ণকে হত্যা করা হয়েছে, তার পায়ে তীর লেগেছে, তিনি তার দরুন রক্ত খরতে করতে তিনি মৃত্যুবরণ করেছে। তার রামচন্দ্র কি ঈশ্বর? তার রামচন্দ্রতে জন্মগ্রহণ করেছে, তার পিতার নাম দশরথ, কৈকি রাজ্যের পুত্র বলা হয়। তার মা আছে, তার বাবা আছে, স্বয়ং রামচন্দ্র নিজেরই সন্তান আছে, লবকুশ। রামচন্দ্র নিজে মৃত্যুবরণ করেছে, রামচন্দ্রের স্ত্রী সীতা সে মৃত্যুবরণ করেছে, পাতালে চলে গেছে, কেবল আগুনে পুড়তে পুড়তে নিচে পাতালে নেমে গেছে। অনেকগুলো হিস্ট্রি আছে। তারপরে বোঝা গেল শ্রীকৃষ্ণ শ্রী রামচন্দ্র এরা ঈশ্বর ন। যিনি ঈশ্বর হবেন তার প্রধান বৈশিষ্ট্য আজাম আনাদি, তিনি কখনো জন্মান না, কখনো মৃত্যুবরণ করে না। মুসলমানের যে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে ছেলে আছে, আল্লাহর মেয়ে আছে, আল্লাহ কখনো জন্মগ্রহণ করেছে, আল্লাহ কি কখনো মারা গেছে? ভাই বলেন তো ঈশ্বর কি জন্মগ্রহণ করে? দেখা যাচ্ছে একটা 5 বছর 7 বছর ছেলে আছে, স্কুলে দুদিন যায়নি, শিক্ষক বলছে কি ব্যাপার রে, স্কুলে আসিসনি কেন তুই 4 দিন? তখন বলছে যে স্যার আমি স্কুলে আসিনি এই জন্য যে আমাদের পাশের গ্রামে একটা ভগবান জন্মিয়েছে, বা একটা ভগবান ছিল মারা গেছে। বা ভগবান জন্মায়, ভগবান মারা যায়। তাই উদত্ত আহ্বান, স্রষ্টাকে চিনেন, স্রষ্টাকে বুঝেন।
আমি যদি এ বিষয়ে আলোচনা করতে যাই আরো 2-3 ঘন্টা আমাকে আলোচনা করতে হবে, সেটা সনাতন শাস্ত্রের আলোকেই স্রষ্টা কে যদি বোঝাতে চাই। এ বিষয়ে আমার একাধিক ইউটিউবে আলোচনা আছে, চলে যান। Concept of God in Hinduism and Islam এটা লিখেন, তারপর লিখেন ব্রাদার রাহুল হোসেন। প্রায় 3 ঘন্টার একজন হিন্দু পণ্ডিতের সঙ্গে আমার ডিবেট আছে যে ঈশ্বরের সাদৃশ্য, ওখান থেকে দেখে নিতে পারেন। শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, ওয়া আশহাদু আল্লা।
এইগুলি।